হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সমস্ত কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে তোমরা এই বছর ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো বাংলা অনার্স নিয়ে বা মেজর সাবজেক্ট নিয়ে, তাদের জন্য আজকে আমি আলোচনা করব N E P first semester major one Bengali syllabus দু হাজার পঁচিশ ছাব্বিশের যারা ব্যাচ রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot পিস্টিকল dot com. তোমরা যদি অ্যাডমিশন নিতে না পারো সরাসরি, তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করো, আমাদের টিম রয়েছে, সেই টিম তোমাদেরকে হেল্প করবে কিভাবে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে। আমাদের ফার্স্ট সেমিস্টারে যে কোর্স ফিটা রেখেছি আমরা অল সাবজেক্টের five hundred ninety nine rupees. তো স্টুডেন্টস যারা ভাবছো আমাদের সেন্টারে যুক্ত হবে তারা ইতিমধ্যে আমাদের নাম্বারে মানে কল করে অ্যাডমিশনটা করে নাও। চলো শুরু করছি আজকের ক্লাস। কি কি থাকছে তোমাদের দেখো, তোমাদের রয়েছে এবার বাংলা ভাষা ও সাহিত্যের প্রারম্ভিক পাঠ। এখানে আমরা মডিউল নাম্বার ওয়ানে আমরা পড়ব বাংলা ভাষার উদ্ভব ও বিবর্তনের ইতিহাস, প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব এবং ক্রমবিবর্তনের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাস আমরা পড়ব। মডিউল নাম্বার টুতে আমরা পড়ব বাংলা সাহিত্যের ইতিহাস, চর্যাপদ এবং চৈতন্য যুগ। এখানে আমরা পড়ব চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, অনুবাদ সাহিত্য, মালাধর বসু, কৃত্তিবাস ওঝা, পদাবলী সাহিত্যের মধ্যে বিদ্যাপতি এবং চণ্ডীদাসের ব্যাপারে পড়ব, চৈতন্য জীবনী সাহিত্যের মধ্যে বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজের ব্যাপারে আমরা জানব। Module number three, module number থ্রিতে আমরা পড়ব এখানে প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের নির্বাচিত পাঠ। এখানে আমরা লুই চর্যাপদের লুইপাদ, কা আ তরুবর, পঞ্চবিডাল, এখানে শ্রীকৃষ্ণ কীর্তনের বড়ু চণ্ডীদাসের কে না বাসি বা এ তোমার হচ্ছে বারাই কালিনী নৈ নৈকুলে, দেন বৈষ্ণব পদাবলীর বিদ্যাপতির এ সখী হামারি দুঃখের নাহি ওর, চণ্ডীদাসের সই কেবা শোনাইল শ্যামনাম, জ্ঞানদাসের পদ রূপ লাগি আখি জুড়ে গুণে মন ভোর, গোবিন্দ দাসের নিরোধ নয়নে নিরঘন সিঞ্চনে, বৈষ্ণব পদাবলীর এই যে পদগুলো রয়েছে এই পদগুলো সম্পর্কে আমরা পড়ব। আমাদের রয়েছে মডিউল নাম্বার চারে রয়েছে ভাষাতত্ত্ব। এবার এই ভাষাতত্ত্বে আমরা পড়ব বাংলা ধ্বনি পরিবর্তনের কারণ ও ধারা, আমরা আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা বা আইপিএ আমরা পড়ব, শব্দার্থ পরিবর্তনের কারণ ও ধারা পড়বো আমরা, দেন বাংলার শব্দভাণ্ডার, বাংলা উপভাষা, বাংলা বানান বিধি একাডেমি, আচ্ছা তোমার বানান অভিধান, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির যে বানান বিধি রয়েছে সেই বিধি সম্পর্কেও আমরা জানবো।
তো এই ছিল আমাদের পুরো ফার্স্ট সেমিস্টারের মেজর ওয়ান সিলেবাস তোমাদের সঙ্গে আলোচনা হলো। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকের সঙ্গে ক্লাসটি শেয়ার করতে পারো, প্রত্যেক ক্লাসটি পেয়ে উপকৃত হতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.